আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদেরকে আমি রূপক কর্মধারয় সমাস পাঠ করব, যেটা সমাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। আমরা সবাই জানি যে কর্মধারয় সমাসের পাঁচটি বিভাগ আছে, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিভাগ হচ্ছে রূপক কর্মধারয় সমাস, যেটা থেকে প্রায়শই পরীক্ষায় কোশ্চেন এসে থাকে। আজকে আমরা খুবই সোজাভাবে বুঝাবো কী করে রূপক কর্মধারয় সমাস আমরা সহজে করে নিতে পারবো, বা যে কোনো পরীক্ষায় আসলে আমরা রূপক কর্মধারয় সমাস থেকে উত্তর দিতে পারবো। দেখো, রূপক কর্মধারয় সমাস করার আগে আমাদের প্রত্যেককে জানতে হবে রূপক কর্মধারয় সমাস কাকে বলে। বা যদি আমি সহজ ভাষায় বলি, তাহলে রূপক কর্মধারয় সমাস হলো সেই সমাস যেখানে পূর্বপদ এবং পরপদের মধ্যে অভেদ কল্পনা করা হয়, অর্থাৎ পূর্বপদ এবং পরপদ যে দুটি পদ থাকবে তাদের মধ্যে কোনো ভেদ নেই, পার্থক্য নেই, দুইটিকেই একইভাবে কল্পনা করা হয়, দুইটিকেই একই মূল্য দেয়া হয়। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের বোঝার সুবিধার্থে আমি আরও সহজ করে যদি বলতে চাই তাহলে বলবো, রূপক কর্মধারয় সমাস হলো সেই সমাস যেখানে অদৃশ্য বস্তুর সাথে দৃশ্য বস্তুর তুলনা করা হয়। অর্থাৎ এখানে যে দুটি পদের মধ্যে তুলনা করা হবে তার একটি থাকবে অদৃশ্য এবং আরেকটি থাকবে দৃশ্য, যেটা দেখে আমরা খুব সহজে অনুমান করে নিতে পারবো যে এটি একটি রূপক কর্মধারয় সমাস। যেমন এখানে একটি উদাহরণ দেওয়া হয়েছে, মন রূপ মাঝি, অর্থাৎ সমস্ত পদ হবে কি মন মাঝি। এখানে যে পূর্বপদটি আছে সেটি হচ্ছে মন, আর পরপদ যেটি আছে সেটি হচ্ছে মাঝি। এখানে পূর্বপদ যে মন আছে সে মনকে তো আমরা কখনো কেউ চোখে দেখি না, মনটাকে আমরা কি কেউ কখনো দেখি? নিশ্চয়ই দেখি না। সে কারণে পূর্বপদটি হচ্ছে অদৃশ্য, আর পরপদ যেটি আছে মাঝি, অর্থাৎ যিনি নদী পারাপার করেন সেই মাঝিকে আমাদের প্রত্যেকেরই দৃশ্য। সুতরাং দুইটি পদ দেখা যাচ্ছে দুই রকম, প্রথম পদটি হচ্ছে অদৃশ্য এবং পরপদটি হচ্ছে দৃশ্য। এই ক্ষেত্রে আমরা তাই বলতে পারি যে রূপক কর্মধারয় সমাস হচ্ছে সেই সমাস যেখানে অদৃশ্য বস্তুর সঙ্গে দৃশ্য বস্তুর তুলনা করা হয়। এই টিপসটা থেকেও তোমরা সহজে রূপক কর্মধারয় সমাস সমাধান করে নিতে পারবে। তোমরা মনে রাখবে যে এখানে একটি পদ থাকে দৃশ্য এবং আরেকটি পদ থাকে অদৃশ্য, এবং দুইটি পদের মধ্যে তুলনা করা হয়। তাছাড়াও আরও সহজে তোমরা মনে রাখার ক্ষেত্রে আরও একটি টিপস বলে দিচ্ছি যে এই রূপক কর্মধারয় সমাসের মধ্যে অধিকাংশই ক্ষেত্রে মধ্যপদ বা মাঝে যে পদটি থাকে সেটা প্রায় তোমাদের কি থাকবে, রূপ থাকবে। অর্থাৎ রূপ থাকলেও তুমি অনুমান করে নিতে পারো যে বেশিরভাগ ক্ষেত্রে, অধিকাংশ ক্ষেত্রে রূপ যদি থাকে তাহলে সেটা অবশ্যই রূপক কর্মধারয় সমাস হবে, আর যার একটি পদ দৃশ্য এবং অন্য পদটি অদৃশ্য থাকে।
প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের বোঝার সুবিধার জন্য আমি আরও তিনটি উদাহরণ নিয়ে নিলাম, যার প্রথমটি হচ্ছে প্রাণরূপ পাখি, সমস্তপদ আসলো প্রাণ পাখি। এখানে ব্যাসবাক্যের প্রথম পদটি অর্থাৎ পূর্বপদটি হচ্ছে প্রাণ, যেটা আমাদের চোখে দেখি না, অর্থাৎ যে পদটি হলো অদৃশ্য। আর পরপদটি আছে এখানে পাখি, যে পদটি দৃশ্য। অর্থাৎ আমরা যে টিপসটি দিয়েছিলাম যে রূপক কর্মধারয় সমাস হলো যে সমাস যেখানে একটি পদ থাকে অদৃশ্য এবং আরেকটি পদ থাকে দৃশ্য, এবং একটি অদৃশ্য বস্তুর সাথে আরেকটি দৃশ্য বস্তুর তুলনা করা হয়। এক্ষেত্রে উদাহরণটি হচ্ছে অনুরূপভাবে উদাহরণটিতে পরিলক্ষিত হচ্ছে যে প্রাণকে তো আমরা চোখে দেখি না, আর পাখিকে আমরা চোখে দেখি, এখানেও ওই টিপসটি কাজ করছে। এছাড়া যদি আমরা আরেকটি উদাহরণ দেখি, আনন্দরূপ সাগর, আনন্দকেও আমরা চোখে দেখি না, আমরা জাস্ট আনন্দটা অনুভব করি, ফিল করি। পাশাপাশি যে পরপদ যেটা আছে অর্থাৎ সাগর, সেটাকে আমরা চোখে দেখি। তো এছাড়া আরও একটি আমরা উদাহরণ নিয়েছি, সেটি হলো দুঃখ রূপ অনল, সমস্তপদ আসলো দুঃখানল। দুঃখকে আমরা কেউ চোখে দেখি না, দুঃখটা আমরা আসলে আমাদের জীবনে একটা সময় আসে আর এটা আমরা শুধু অনুভব করতে পারি। কিন্তু অনল, অনল শব্দের অর্থ হলো আগুন, অনল শব্দের অর্থ হলো আগুন, কিন্তু এই আগুনকে তো আমরা চোখে দেখি, তাই তো নাকি? তাহলে পরপরটি এই ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি পরপরটি দৃশ্য। দ্বিতীয় উদাহরণটিতেও আমরা দেখতে পাচ্ছি পরপদ ছিল বা উত্তরপদ ছিল সাগর, সেটাও দৃশ্য। এরপরে প্রথম উদাহরণটিতে আমরা দেখতে পাচ্ছি পরপদ ছিল পাখি, সেটাও দৃশ্য। আর পূর্বপদ প্রত্যেকটি উদাহরণের ক্ষেত্রে প্রাণ অদৃশ্য, আনন্দ অদৃশ্য, দুঃখ অদৃশ্য। অর্থাৎ প্রত্যেকটি উদাহরণের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে পূর্বপদটি অদৃশ্য হচ্ছে এবং পরপদটি দৃশ্যমান হচ্ছে। তাই আমরা বোঝার সুবিধার্থে বা মনে রাখার সুবিধার্থে বলতে পারি রূপক কর্মধারয় সমাস হচ্ছে সেই সমাস যেখানে পূর্বপদটি অদৃশ্য থাকে এবং পরপদটি দৃশ্যমান থাকে, অর্থাৎ দৃশ্য অদৃশ্য বস্তুর সাথে দৃশ্য বস্তুর তুলনা করা হয়। এছাড়াও রূপক কর্মধারয় সমাস মনে রাখার জন্য আমরা আরও একটি টিপস অবলম্বন করতে পারি। এখানে অধিকাংশ উদাহরণের ক্ষেত্রে মাঝে রূপ শব্দটি ব্যবহার থাকে।